এটা দেখবো, এটা কি স্টাইল বাবা, এটা কি স্টাইল বলো না। আসো জায়ানরা এক জায়গায় উঠাবো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে আমরা আছি হলো মালয়েশিয়াতে। তো আজকে গতকালকে আসছি, গতকালকের ব্লগ তো দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আজ কয়েক সারাদিন কী করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো। তো আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই আমার আমরা মালয়েশিয়াতে আরও দুই দিন থাকবো। প্রত্যেকটা দিনের কি করে না করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যেহেতু ব্লগ চ্যানেল আছে, আপনারা সাপোর্ট করেন, আপনারা খুব পছন্দ করেন আমার মাকে, আমাকে, আমার ফুল পরিবারকে, সব কিছু মিলে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন বিধায় কিন্তু আমি ব্লগগুলো করতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু আপনারা লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব যারা করেন না করে ফেলবেন, তাহলে নোটিফিকেশনগুলো চলে আসবে। তো ইনশাল্লাহ তো ঘুম থেকে উঠলাম, এখন নাস্তা করব। নাস্তা করে তারপর আমরা দেখি কোথাও যাওয়া যায়, তা আপনাদের সাথে শেয়ার করব। এখনও জাইফা জায়ানরা ঘুমাচ্ছে, মা উঠে গেছে, মা উঠে নাস্তা করছে। আর আর হচ্ছে তো আমরা রেডি হয়ে এখন বের হব। সিদ্ধান্ত এখন নেই নেই কোথায় যাবো মালয়েশিয়াতে। সবাই উঠে একসাথে বসে আমরা সিদ্ধান্ত নেব। তো আর স্পেশালি আজকে দীপু আসতেছে, দীপুর তো সবাই চিনেন, ম্যাক্সিমাম ব্লগে দীপু আছে আছিল। তো অনেকদিন গ্যাপ হয়ে গেছে আমার ব্লগে অ্যাড হয় না। আজকে মালয়েশিয়া আসতেছে, ওই ভিসাটা পাইতে একদিন সময় লাগছে, এই জন্য আমাদের সাথে আসতে পারে নাই দীপু। মানে এইভাবে ঘুমায় বেকাতারা হয়ে ঘুমাইছে ওরা। তো এসো দেখি রৌদ্র উঠছে কিনা। ও রৌদ্র উঠে গেছে, ওরে বাবা রে বাবা, এখান থেকে তো একদম টুইন টাওয়ার শো দেখা যায়। আর আমাদের রুমটা খুব ভালো ইয়াতে পড়ছে, আর উপরে ফ্লোর টপ ফ্লোরে আছি তো এই জন্য ভালো লাগে আরো দেখতে। এ দেখা যায় এখান থেকে। মা ওই রুমে ঘুমাইতেছে, এই রুম থেকেও দেখা যায়, এই রুম থেকেও সুন্দর দেখা যায়। মা ঘুমাইতেছে। লাকিসের অবস্থা দেখেন, সিরিয়াল ধরছে লাকিসের। তো দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, ফুল ব্লগটা দেখবেন স্পেশালি, আর অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর স্পেশালি লাইক দিবেন। আর তারপর হচ্ছে সবাইকে সাজেস্ট করবেন যে এটা ফ্যামিলি ব্লগ আছে, লাইক সাবস্ক্রাইব করার জন্য। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। এখন আপনাদেরকে এখানে সুইমিং ইয়েটা দেখাবো, এত সুন্দর করছে। জাইফাদার উঠলে ওদেরকে শুনিয়ে যাব, দেখাবো আপনাদেরকে। আমাদের আরেকটা রুম থেকে দেখানো যায়। এসে পড়ছি এই রুমে। সেলিম কি করো?
ভাই লুকটা দেখতেছেন,
এই যে সুইমিং,
সুইমিং কিড জোন সব আছে, যে বাচ্চাদের কিড জোন হচ্ছে ওইগুলা, আর এই সুইমিং
হ্যাঁ
এই আপনাদের ওয়াশরুমে তো বন্ধ করেন যাইবো তুমি।
তাসপিয়াদের নিচে পড়তাইছে
অনেক সুন্দর করছে, অনেক সুন্দর সুইমিংটা। এই যে এখানে পানি পড়তেছে,
নিয়ে
আজকে ওই দিনকে চার্জ দিয়ে কইছে আম্মু সুইমিং ডেসি।
সেই দেখেন না মাথা নষ্ট।
হুম, অনেক সুন্দর করছে সুইমিংটা। আর ভিউটা দেখেন না এখান থেকে,
ওই বাচ্চাদের জন্য আলাদা আছে,
হ্যাঁ,
মানে এখানে যতগুলো দেখলাম ফাইভ স্টার গুলা
কিড জোন আলাদা আছে।
আপনার ফ্যামিলি মনে আছে, কাপড় মনে আলাদা, ওই যে দেখেন,
সবগুলোই স্মার্ট। হুম,
হুম হুম
ওই যে দেখেন
হ্যাঁ
কাপড় মনে হয় আলাদা আছে।
না, কাপড়ের বাচ্চাই ওরা।
বাচ্চাই
হুম, বাচ্চা, ওরা বাচ্চা
ও ওইটা আবার আরেকটা ইয়া, ওই যে পার ইয়ার মতো না যে।
অনেকগুলো তো, অনেকগুলো।
অনেক পার। হুম,
আমরা এখন সুইমিং এ যাব। হ্যাঁ, আয়ানে আসছে, মাকে নিছি, তারপর হচ্ছে জাইফা নাকি আমরা, ইয়া ইয়া মাজান মাজান এখানে দেখো না কত সুন্দর মা পরিবেশ।
তারা কবু।
এরা কি জানে কোথায় আছে, এই যে বাচ্চাদের ইয়া আছে, যায় না, আসো তাড়াতাড়ি আসো, এদিক দিয়ে আসো, আমরা এদিক দিয়ে তো নামবো, আমরা ওডিতে উঠবো, ওডিতে যাবো। বাচ্চাদেরটা যাই যান, ভালো লাগতেছে মা হাসেন, দেখছো বেবিটা কিভাবে খেলা করতেছে। আসো আসো, এই সেলিম ওই পাশে, সেলিম ওই পাশে আসো, ব্যাগ দাও, আসো এদিকে, এদিকে আসো। জায়ানরা এক জায়গায় উঠাবো, জায়ান এটা তো উঠতে পারবে না, সবাই উঠতেছে দেখছো। ও হো জায়ান দেখো তো এটা কত সুন্দর, তোমাকে এটা নামাবো। হ্যাঁ দেখছো ওইদিক দিয়ে নাম দৌড়ে নামে যায়। সেলিম ব্যাগটা রাখ, সেলিমে সুইমিং বই রয়েছে। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
New blog.
আমার ব্লগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সুইমিং পুলে আসি পরে।
আসো জায়ান এদিকে পাশে আসো, আসতেছে। সুইমিংটা সেই। আর আমাদের এইটা হচ্ছে ইয়েটা ফোর পয়েন্ট বাই শেরাটন। ওদেরকে এটা নামাই না, আসো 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 আসো, ডুব দিও না, হ্যাঁ ডুব দিও না। ওরে দেখছো, ওরে ব্যথা পাবা, আসো। দেখছো লাভিয়া কি কিভাবে আসে? তুমি তো ডুব দিয়ে এলাও, তুমি তো ডুব দিয়ে এলাও। হ্যাঁ তাই তুমি ডুব দিয়ে দিছো? বাবা আছে। আসো, আরেকটা যাবো, আরেকটা ওটা যাবো, ওটা যাবো, ওটা চলো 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 চলো। এই দৌড় দিও না, আসতে দাঁড়া, এই পাশ দিয়ে আসো তো দেখি এটা গভীরটা কেমন দেখে নি। আসো আসো এদিকে আসো, এটা গভীর আসো না, অনেক গভীর। যাও, উঠো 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 উঠো, যাও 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 যাও, বাবা উঠো, বাবা আছি, উঠো উঠো, যান, উঠো উঠো উঠো, পর পর সমস্যা নেই, উঠো। এ যান, উঠো উঠো, এ যাও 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 এদিকটা, সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ, না ডুব দিয়ে লাগবো, আমি সামনে যাই তারপর বাইরে। হ্যাঁ আমি সামনে যাই। হ্যাঁ লাফা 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 লাফা, ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় না, এটাতে উঠো, বেবি দে তুমি। ওরা খুব মজা করতেছে। হ্যাঁ যাও যাও যাও, নেমে যাও, যাও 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 যাও, নেমে যাও। যায় না, আসো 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 আসো।
ও বাস, গুড গুড, ওয়াও। আবার আসো, যাইবে আসো। হ্যাঁ এখন ভিতর থেকে ঢুকে যাবো। যা যা, কোথায় যায় কোথায়? দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, ইয়া সাবাস সাবাস সাবাস। ওটা ধরে ধরে, এবারে এবারে এবার এদিকে আসো আসো। অনেক ভালো মজা পাইছে ওরা এসে। এটা দাম, এটা গভীর অনেক, এটা দামও না। তোমার দাদু কই? চলো চলো আরেকটা যাবো আমরা, বেবি ইয়াতে যাবো আরো। চলো চলো সামনে চলো। ওটা বেশি মজা পাইছে মনে না? আমরা আরেকটা যাবো, ওটাতে যাবো। চলো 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 চলো। এটা অনেক গভীর, এটা গভীর। চলো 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 চলো। হ্যাঁ অনেক গভীর। দে দে দে, জায়ান কি করছে? পানি খেয়েছো? আসো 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 আসো।
আমি যে উপরে উপরে থেকে স্লিপ খেয়েছিল পানি মুখ দেখা হচ্ছে না।
এই যে বেবি আরেকটা আছে এখানে, মা শুয়ে রয়েছে এখানে। সেলেম, ওরা তো ডুবাই টুবাই অস্থির। ছোট ছোট বাচ্চারা সাঁতার কাটতে পারে, দেখো এই যে ছোট ছোট বাচ্চারা সাঁতার কাটতে পারে
আমরা কাটতে পারি, আমরা কাটতে পারি।
না ভাই, বলে ডুবে যাবে গা। ইয়া লাগো পাবো না, দাঁড়াও দেখো কি করে আমার গভীর আছে কিন্তু। আমাদের সুইমিং করা শেষ। জাইফা জান খুব আনন্দ করছে, মজা পাইছে না বাবা? দাঁড়াও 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 বাবা, তুমি কি আবার নামবা? চুলের স্টাইল করো।
আমার চুল ভিজে গেছে।
হ্যাঁ আসো আমাদের সাথে আসো, সেলফি আমরা আসো। দাঁড়াও, রে তাকাও, জান তাকাও, জান তাকাও, মাথা হাত দেওয়া লাগবে না, তাকাও, স্টাইল করো, স্টাইল স্টাইল করে। তুমি কি বড় হয়েছো না ছোট হয়ে গেছো?
বড়
হ্যাঁ হ্যাঁ
এই আপনি কয় বছর?
হ্যাঁ
এই আপনি কয় বছর? এই
যান, চলো আমরা চলে যাও। তোমরা কি কিনবা বলে? চলো একটা মিনিট আসতেছে, ওরা বলে কি কিনবে। মারে না, রুমে ঢুকো না, রুমে দিয়ে আসো, রুমে দিয়ে আসো। আমি ও চলো, তোমরা কি কিনবা দেখি। এই জায়গাটার ভিউটা আমার খুব ভালো লাগছে, মানে মনে হয় সদিয়ান সদিয়ান লাগছে জায়গাটা।
Morning, sir.
চলো চলো কি কিনবা দেখি তোমরা। আবহাওয়াটা সেই ভালো, পপকর্নের লোক তো নাই।
তখন তো ছিল, সবে তো এখান থেকে নিচে ছিল না। ছিল তো পপকর্ন। তুমি একটা একটা ওই যে
চলো, নাই লোক নাই, ওরা তো রেস্টে গেছে বাবা, আবার আসবো না আমরা। হ্যাঁ চলো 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 চলো,
একটা একটা খেলনা কিনবা? দিয়েছি তো আর কি। একটা খেলনা আছে তো। কার কাছে? আমার কাছে।
দেখবো এটা কি স্টাইল বাবা, এটা কি স্টাইল বলো না।
না, একটা ছিল না,
আচ্ছা তুমি কি ছোট না বড় বলো?
হেয়ার স্টাইল।
হ্যাঁ বিগ না ছোট বেবি?
আমি
তুমি কি ছোট বেবি বড় বেবি? চলো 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 মা, চলো চলো চলো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। হ্যাঁ
Lagoon, Genting Highland, Cameron Highland.
Limon সালাম দাও।
আসসালামু আলাইকুম।
New blog, new blog. Limon রে আইসা খুব প্যারা দিতেছি না, মার একটা ইনজেকশন আছে, লিমন রে খুব জ্বালাইতেছে যে একটা ডক্টর দেওয়ার জন্য, নার্স দেওয়ার জন্য।
না না না, সমস্যা নাই ভাই, আমার ভালো লাগতেছে
আসতেছে আসতেছে, হ্যাঁ আসতেছে, বাসায় নিয়ে আসতেছি একটা ইনজেকশন দেওয়ার জন্য মার।
না, চাইতেছে তো ডক্টর আইতেছে।
তো গেন্টিং হাইল্যান্ড যান না তো ক্যামেরন হাইল্যান্ড যান।
বাবা কি করেন? আমরা এখন সুন্দর একটা প্লেসে বসে আছি।
সার্ভে দিচ্ছে, নো বুকিং করছে।
যাইফা বসো, যাইফা বসো। রাইটিং করতেছো?
আর আমি বলবি দাও।
আর ডক্টরকে তুমি কি জিজ্ঞাসা করছো? মার যখন ইনজেকশন দিতে আসছে, ডক্টরে কি প্রশ্ন করছো? বাবা এদিকে আসো, কি প্রশ্ন?
What's your name?
কি বলছো? এদিকে আসো, কি বলেছো?
What's your name? What's your name?
Doctor কি বলেছে?
What's your name?
Doctor name বলছিল তোমার? ডাক্তার তোমাকে
আর তুমি কি বলেছো?
তো তোমাকে এগেন কি বলছে?
আচ্ছা, তোমার নাম কি?
ও, তোমার নাম জায়ান ইসলাম।
তোমার ডক্টর নাম কি? না ডক্টর নাম
এন আবহাওয়াটা রুদ্র না মেঘলা আকাশের মতো, সেই সুন্দর ভিউ।
ডক্টর নাম কি? নাম কি? আর নাম ও আর ডক্টর নাম
জাইফা জায়ান এদিকে দাঁড়াও তো মা, এদিকে দাঁড়াও, জায়ান এদিকে দাঁড়াও।
আরে আর কাজ আছে
তুমি কি করতেছো? খাবার খাইতেছো?
না।
ওকে যাও, ওদিকে যাও। আমরা একটু বের হবো এখন, দেখি কোথায় যাওয়া যায়।
ওই খাবার খাচ্ছে ওর জন্য স্যার পুরো মিথ্যা কথাটা দেশে পাওয়া যায় না।
আমরা রেডি হয়েছি। তাই
আর বাবা
ও ওইদিক দিয়ে একটা সুইমিং আছে দেখছো, আরেকটা ইয়েতে। আমাদের সুইমিংটা বেশি সুন্দর না?
ওই দিদি, ইয়েস, অনেক
আমাদেরটা বেশি সুন্দর, আমরা যেটাতে আছি না মা? দেখে চাপো তো দেখি মা, তুমি সুইমিংটা একটু দেখাই।
ওকে, ওটা থেকে আমাদেরটা অনেক সুন্দর।
বাবা দেখো লাইটে জ্বালাইতে পারবো
ওই বেশি মজা ছিল, বেশি মজা ছিল স্লিপ যে খেয়েছিলাম, এটা অনেক মজা ছিল।
হ্যাঁ দেখে কি করছো? হুম হুম স্লিপটা যেখানে ইয়ে করছো,
হ্যাঁ, তুমি আর আমি যাইনি যে একসাথে করলাম, স্লিপ খেলাম।
হুম ভালো লাগছিল তখন।
অনেক। পিছন দিয়ে একটা ছেলে আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছে।
হুম রুম দেখো কি এলোমেলো করে রাখছো তোমাদের, জুতা মোতা সব যত্ন। বাবা এক সাইডে রাখো তো, যাইফা নিয়ে যাও তো, যাও নিয়ে রাখো, যাও
কোথায়?
যাও। জায়ান কি লেখছো তুমি এটা? জায়ান ইসলাম লাভ লাভ। তারপর কি লেখছো বাবা? সাতটা পঁচিশ মিনিট বাজে। ওরে সুন্দর হয়েছে, thank you thank you thank you thank you thank you.
আচ্ছা, এটা এটা আমি ড্রয়িং করছি, দেখো। আমি কাপকেক,
তুমি ড্রয়িং করছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে।
আমি যেটা দেখেছি দেখে।
ওকে কি বলছে, কি বলছে জাইফাকে কি বলে?
Excuse me, I'm coming.
Excuse me ma'am.
Yes.
দুষ্ট, প্রচুর দুষ্ট জায়ান।
Huh?
এই জায়গার এই রুমের ভিউটা না আরো বেশি সুন্দর। ও আর্টিস্টের মতো লাগতেছে না?
কই ইয়ে রাখি আরেকটা করে দাও আমাকে, দাঁড়াও।